আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamar Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকের ব্লগটাতে কিন্তু আপনার ইতিমধ্যে অনেকেই কমেন্টগুলো করেন, সেই কমেন্টগুলো হচ্ছে কি ভাই আপনার যে নুলস্তাগুলো উঠছে বা আমার যে নুলস্তাগুলো উঠছে সেই নুলস্তাগুলো আমি কীভাবে যাচাই বাছাই করবো, সো এটা যাচাই বাছাই করার কোনো সিস্টেম আছে কিনা বা কোনো ওয়ে আছে কিনা, আজকের একদম প্রুফ আকারে আলোচনা করে দিব। আর একটা হচ্ছে রিশিডিউল ডেটের কিছু আপডেট দিব যে বর্তমানে রিশিডিউল ডেটও পাচ্ছে, সো এই ব্যাপারে কিছু আলোচনা করবো। আর নুলস্তার যাচাই বাছাই করণ যেটা ভাবে যেভাবে যাচাই বাছাই করা যায় একদম অরিজিনালভাবে, এর উপরে আর যাচাই বাছাই করা যায় না। সো সেটা কীভাবে করা যায় আজকে এটা প্রুফ আকারে আলোচনা করে, সেটা অবশ্যই আপনারা দেখবেন মনোযোগ সহকারে। আরেকটা কথা হচ্ছে কি যে আপনার যে মালিক, আপনার মালিক ধরেন থাকে রোমে, ঠিক আছে, আপনার ওইখানে আবেদনটা করছে কই, ধরেন কাসের্তা বা নাপোলি বা ধরেন অন্য কোনো শহরে আবেদনটা করছে, সো সেটা ভিত্তিতে আপনারা কিন্তু সেটা ফেক বলতে পারেন না। কারণ হইতেছে কি, ধরেন এটা নিয়ে কিন্তু অনেকে দুশ্চিন্তা আছেন যে আপনার মালিক থাকে রোমে, আপনার জন্য আবেদন করছে কাসের্তায় বা নাপোলিতে বা ভেনিসে এরকম জায়গায় আবেদন করছে, সেটা কি আদৌ ফেক বা এটার বিস্তারিত কি কি আলোচনাগুলো আছে সেটা আজকে ভিডিওতে আপনার এখানে বিস্তারিত আলোচনা করা হবে। আর আরেকটা হচ্ছে ধরেন এখানে ধরেন আপনাদের যে নুলস্তা নুলস্তা যে বর্তমানে উঠতেছে, আপনাদের রিসিভুতে এক শহরের, নুলস্তা এক শহরের, সেটা যদি ম্যাচিং না থাকে সেখানে কি কোনো ধরনের প্রবলেম হবে? সো এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো, কারণ এই ব্যাপারে কিন্তু অনেক আগে একবার আপনাদের সামনে আলোচনা করে দিয়েছিলাম, তারপর আজকে ভিডিওতে আবার বিস্তারিত আলোচনা করবো, যেহেতু নতুন নতুন দুই হাজার পঁচিশে আবার অনেকে নুলস্তা উঠতেছে বা দুই হাজার পঁচিশে আবার অনেকের ফাইল জমা করছে, ঠিক আছে। আর দুই হাজার পঁচিশে নুলস্তা কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে বর্তমান নুলস্তাগুলো উঠতেছে। সো ফার্স্ট অফ অল যেটা আপনাদের বলি যে কি করে বুঝবেন যে আপনার নুলস্তাটা অরিজিনাল। সো এটা একমাত্র হয়েছে কি, এটা একমাত্র বোঝার কোনো ওয়ে নাই, একদম সত্যি কথা যেটা এটা কেউ আপনারা বুঝতে পারবে না। একমাত্র যদি আপনাদের ইতালিতে কোনো লোক থাকে বা ইতালিতে যদি কোনো আত্মীয় স্বজন থাকে, সেই আত্মীয় স্বজনটা আপনার নুলস্তার যে ডকুমেন্টস আছে সেটা দিবেন, সেটা পেপত্তরা যাবে। যদি পেপত্তরা যায়, যাওয়ার পর যদি সে কন্ট্রোল করতে পারে, ওইখানে পেপত্তরা গেলে আপনার এগুলো সব ওরা কন্ট্রোল করে দেয়। তারপরে ওরা বলবে যে এটা অরিজিনাল বা এটা ডুপ্লিকেট। বাট অরিজিনাল আর ডুপ্লিকেট বলতে এখানে কোনো কিছু নেই। অরিজিনাল আর ডুপ্লিকেট বলতে এখানে একটাই যে হ্যাঁ এটা অনলাইন করা আছে বা অনলাইন করা নাই, ওইটা আপনার ডকুমেন্টসটা বা আপনার ওয়ার্ক পারমিটটা বা আপনার নুলস্তাটা যে যেভাবে বুঝেন সেটা যে কেউ ওইখানে নিয়ে যাবেন, নিয়ে গেলে কী হবে ওইটা ওরা চেক করে দিবে। সো এখন আরেকটা কথা যে এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার তো ওরকম কেউ থাকে না বা আমার ওরকম কেউ নাই, সো আমার এই ওয়ার্ক পারমিটটা বা ডকুমেন্টসটা তারা কীভাবে চেক করে দিবে। সো এটা আরেকটা চেক করার সহজ পদ্ধতি হচ্ছে কি, যদি আপনারা নিতে পারেন, অ্যাকচুয়ালি এটা সবাই দেয় না, তারপর আমি আপনাদের বলি যদি আপনারা নিতে পারেন তো ভালো। তো এখানে দেখেন আমি আপনাদের এখানে এখানে দেখেন আমি আপনাদের এখানে একটা ভিডিও শেয়ার করে দিচ্ছি, দেখেন এখানে দেখেন একটা ভিডিও শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে কি মালিকের স্পিড আইডি, মালিকের স্পিড আইডিতে নুলস্তাগুলো দেখতে কীরকম হয় বা মালিকের স্পিড আইডি যদি আপনার নুলস্তাগুলো উঠে ঠিক এরকম করে নাম আকারে, একটু দেখেন এখানে স্ক্রিনে এখানে দেখেন ঠিক এরকম আকারে নাম আকারে যদি দেখা লেখা আসে বা দেখা আসে বা বলবে যে এটা তোমার নাম, ভিতরে ঢুকবে, ঢুকার পর এটা আপনার নুলস্তা বা স্পিড আইডির মধ্যে যদি আপনার ঢুকে এসে দেখাইতে পারে, দেন এইখানে নুলস্তার কোনো ডুপ্লিকেট হওয়ার চান্স নাই, বুঝতে পারছি?
Allegato ventisette, M M di Lalla. Sì. Poi? Poi ci abbiamo un altro che è Napoli novantasei. novantasei? Sì. Eccolo qua.
But এটা কিন্তু অ্যাকচুয়ালি সবাই পারবে না, বাট এটা কিন্তু অনেকে সবাই চাইতেও পারবে না।
Napoli novantasei, scanno allegato, allegato quattordici, M D Minur.
তারপরে যদি আপনার এরকম অ্যাবিলিটি থাকে, যদি চাইতে পারেন, চায় বলতে পারে যে না আমার নুলস্তাটা দেখাও তুমি স্পিড আইডির মধ্যে, যে আমার আদৌ আমার নুলস্তাটা স্পিড আইডির মধ্যে আছে কি না, সেটা যদি আপনার চাইতে পারেন।
Sì, ok. Vai, Napoli ottantasei.
সো চান, যদি চান, যদি এখানটা আপনার
ottantasei, eccolo qua.
Irda Montalà sei.
দেখা যাবে, দেন এটাই আপনার একদম Original. আপনার পেপুত্তরা টেপুত্তরা কোনো জায়গায় যেতে হবে না বা কোনো কাপ অফিসে যেতে হবে না। অ্যাকচুয়ালি কাপ অফিসে তারা এগুলো চেক করতে পারে না, দেখেন দেখতে পাচ্ছেন। সো কাপ অফিসে তারা এগুলো একদম পিওরভাবে চেক করতে পারে না। এগুলো চেক করতে গেলে একদম থানায় যেতে হয়, পেপুত্তরে গেলে ওইখানে ওয়ার্ক পারমিটটা দিলে তারা চেক করে দেয় যে হ্যাঁ তোমার নুলস্তার আদৌ অনলাইন অনলাইন করা আছে নাকি ডুপ্লিকেটভাবে কোনো জায়গাতে কপি করে নেওয়া হয়েছে, এরকম তারা বলে দেয়। বুঝতে পারছি? এখন যারা যারা এইসব কমেন্টগুলো করেন বা কোশ্চেনগুলো করেন তাদেরকে ক্লিয়ারভাবে অ্যান্সার দিয়ে দিলাম। যদি নিজস্ব কোনো লোক থাকে দেন যাচাই বাছাই করতে পারবেন, আর যদি নিজস্ব কোনো লোক না থাকে দেন আপনাকে যে দালাল বা যার মাধ্যমে জমা দিয়েছেন তারা বলেন যে এরকম ডকুমেন্টসগুলো আপনারা এনে দিতে। ক্লিয়ার? সো এখন রিশিডিউল ডেটের কিছু আপডেট দেই। বা রিশিডিউল ডেটের মাত্র সাতটা আপডেট পাইছি। সাতটা সবাই অক্টোবর আর নভেম্বর মাসে যারা জমা দিতে পারেন নাই, আবার ডিসেম্বর মাসে যারা জমা দিতে পারেন নাই তারা এই রিসেন্টলি জমা পাইছে। সো আজকে এই আপডেটটা মানে তারা আমাকে ফোন দেওয়া বলছে বা এরকম এরকম রিশিডিউল ডেট আবার পাইছি। সো এখন পর্যন্ত যারা যারা এখন পর্যন্ত রিশিডিউল ডেটগুলো পান নাই তাদের কাছে বলতেছি একটু ধৈর্য ধরেন, যেহেতু দেওয়া শুরু করছে ভাই, আগেও কিন্তু অনেকগুলো ভয়েস আকারে প্রুফ আকারে কিন্তু আমি আপনার এখানে দেওয়ার ট্রাই করছি। সো এখন আমি আপনাদের বলে দিচ্ছি যারা যারা এখনও পর্যন্ত পান নাই রিশিডিউল ডেটটা তারা অবশ্যই পেয়ে যাবেন, বুঝতে পারছেন? এটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর এখন যেটা হইতেছে দুই হাজার পঁচিশের কিছু নুলস্তার আপডেট দেই। দুই হাজার পঁচিশের কিন্তু এখন পর্যন্ত হিউজ পরিমাণে অল্প স্বল্প নুলস্তা উঠতেছে, এখন পর্যন্ত কিন্তু ওঠা শুরু করছে। সো এরকম না ভাই নুলস্তা ওঠা শেষ, এখন পর্যন্ত ওঠা শুরু করতে পারে। তারপরে কোন কোন শহর থেকে উঠছে একটা আপডেট দিয়ে দিই। বাড়ি শহর থেকে কিছু আপডেট পাইছি, জেনেভা শহর থেকে আপডেট পাইছি, কসেঞ্জার থেকে আপডেট পাইছি, লাতিনা শহর থেকে কিছু আপডেট পাইছি, আর পালেরমো আর আনকোনার থেকে কিছু কিছু নুলস্তার আপডেট পাইছি, বুঝতে পারছেন? এখানে বাড়ি শহর থেকে আছে সিজনাল স্পন্সর দুটোটাই আছে। আর একটা আপনার এগ্রি লাতিনা শহরের এগ্রিকালচার পাইছি, আর পালেরমো শহর থেকে মনে করেন ডোমেস্টিক পাইছি। সেগুলো প্রত্যেকটা নয়টা দশের থেকে নয়টা ছয়ের কাছাকাছি আর কি। সো চার পাঁচ মিনিট এদিক ওদিক আর কি যেগুলো আপডেটগুলো পাইছি। সো এখন পর্যন্ত ডোমেস্টিক যেসব ডকুমেন্টসগুলো এগুলো ওঠার ভ্যালু ভ্যালু আগে, মানে প্রায়োরিটি আগে। কেন হইতেছে ডোমেস্টিকের মধ্যে বেশিরভাগই কিন্তু এখানে মেয়ে মানুষের কোটাটা বেশি ছিল, বুঝতে পারছেন? সো ওইখানে আসলে তারা মনে করেন বাসা বাড়ির কাজ, বিভিন্ন ধরনের ক্লিনিকের কাজ, এরকম কাজগুলো তারা ওইখানে করতে পারে। সো এই জন্য তাদের আগে প্রায়োরিটিগুলো দেওয়া হয়েছে। ডোমেস্টিকের ভিসাগুলো বেশিরভাগ হলেই তারা আগে মানে ওয়ার্ক পারমিটগুলো বের হলে বেশিরভাগ হলেই বের হলেই জমা দিলেই খুব তাড়াতাড়ি তারা ভিসাগুলো পেয়ে যায়, বুঝতে পারছি? আর এখন হইতেছে এখন আপনাদের যে মেন টপিক্সটা আছে, দেখেন আপনার মালিক ধরেন রোমে থাকে বা মালিক ধরেন নাপোলির থাকে, আপনার কাগজ উঠতেছে রোমের জন্য বা তার অ্যাপ্লাই করছে রোমের জন্য। সো এটাতে ভাই যেসব মানুষ যেই বলুক হয়তো বা তারা বোঝার একটুখানি ধারণ ক্ষমতা কম, সেটা হইতেছে কি দেখেন আপনার মালিক নাপোলি থাকে, সে নাপোলিতে কাজ করতেই পারে, তার সকল এভিডেন্স সকল ডকুমেন্টসগুলো কিন্তু তার রোমের। সো তার জন্য ওই জন্য সে রোমের মধ্যে আবেদন করতে হবে। সো এরকম না যে আপনার মালিক নাপোলিতে কাজ করে বিধায় সে নাপোলিতে আবেদন করতে পারবে, এরকম না। যারা এইসব ধরনের কনফিউশনগুলো ভুগতেছেন, যে অনেকে ধরেন কথাবার্তা বলে দালালের কাছে বলতেছেন যে ভাই আমার মালিক কই থাকে, সে বললো মালিক তো রোমে থাকে, কথা বুঝছেন, দালাল বললো আর কি রোমে থাকে, তা আমার কাগজটা নাপোলিতে কেন উঠলো? সো এইটাতে যাচাই বাছাই করা যায় না ভাই অরিজিনাল না ফেক। সো এটা যাচাই বাছাই করা যায়। ধরেন আপনার নুলস্তা উঠছে, কথা বুঝছেন, আপনার নুলস্তাগুলো উঠছে, নুলস্তা ওঠার পর নুলস্তা কোথার থেকে উঠছে, নাপোলি শহর থেকে। আর আপনাকে যে সে রিসিভুতা দিছে ফার্স্টে একটা, সেই রিসিভুতার কোথাতে দিছে? কাসেরতাতে বা রোমের থেকে দিছে। সে দুইটা কিন্তু দুই শহর, বুঝলেন কিন্তু, নাপোলি একটা কাসেরতা বা রোম একটা, এরকম দুইটা কিন্তু দুই শহর। সো তখন আপনার তারা ধরতে পারেন যে না ভাই আমার রোমের আমার রোমের রিসিভুতা দিছো, কথা বুঝছেন, রোমের রিসিভুতা দিছো, আমার নুলস্তা দিছো নাপোলির, সেটা কীভাবে হইলো? তখন এটা অরিজিনাল হয় না। তখন এটা আপনার চোখ বন্ধ করেই কানার ভাই অন্ধরে কইলো, সে আপনার বলে দিবে এটা ফেক। ক্লিয়ার ভাই, বুঝতে পারছেন? সো এইটাই হইতেছে মেন কথা যে আপনার ডকুমেন্টস যদি এক জায়গার থাকে, নুলস্তা যদি আরেক জায়গাতে আপনি উঠাইতে পারেন, সো এটা একদম hundred percent fake. So documents বলতে আপনার ধরেন সব ডকুমেন্টসগুলো, ধরেন আপনি এর আগে যে বললাম মালিকের ডকুমেন্টস যদি রোমে থাকে তার রোমে অ্যাপ্লাই করতে হবে। সো দেখেন মালিকের ডকুমেন্টস রোমে আছে, সে আপনার রোমে অ্যাপ্লাই করছে, রোমে অ্যাপ্লাই করার পর আপনার মানে মালিক এখন কাজ করে কই নাপোলি, আপনার ডকুমেন্টসগুলো কোথা থেকে উঠলো, মানে নুলস্তাগুলো নাপোলির থেকে উঠলো, আপনাকে রিসিভুতা কিন্তু সে কোথা থেকে দিচ্ছে? রোমের থেকে। সো রোমের থেকে রিসিভুতার থেকে চেঞ্জ করে স্যার নুলস্তাগুলো কোথা থেকে উঠছে? নাপোলির থেকে। এইখানে হান্ড্রেড পার্সেন্ট আপনার সব ডকুমেন্টসগুলো ফেক, বুঝতে পারছেন? এখানে আপনার যেসব ডকুমেন্টসগুলো দিয়ে সব এডিট করা হয়তো সে কম্পিউটারের মধ্যে বানায় দিচ্ছে। এক কথায় এত কথায় যদি আপনার মধ্যে কোনো কনফিউশন থাকে, আপনি মালিকরা বলেন বা আপনি দালালরা বলেন যে ভাই তুমি আমার স্পিড আইডির মধ্যে যাও, স্পিড আইডির মধ্যে যাওয়ার পর আমার নুলস্তাটা কী পর্যায়ে আছে, কী পজিশনে আছে, স্ক্রিনশট স্ক্রিনশট লাগবে না, তুমি জাস্ট আমার ভিডিও কল দাও, ভিডিও কল দিয়ে আমার দেখাও যে আমার স্পিড আইডি, তোমার মালিকের স্পিড আইডি ঢুকো, ঢুকার পর ওইখানে আপনার নাম দেওয়া থাকবে। ধরেন আপনার নাম ধরেন রহিম, এ টু জেড, যেটা একটা রহিম করিম বা যে কোনো একটা জিনিস থাকলো, হয়তো বা দেখেন রহিম, ওখানে ফাইল করা থাকবে, রহিম টিপ দিবেন, যেরকম আপনাদের ভিডিওতে দেখালাম রহিম, ওখানে লেখা আসবে, টিপ দিবেন, আপনার সকল ডকুমেন্টসগুলো ওখানে চলে আসবে। আপনার নুলস্তা, আপনার পাসপোর্ট নাম্বার, নুলস্তা যেরকম যেরকম থাকে আর কি, সকল এভিডেন্স ওখানে চলে আসবে। সো ওখানে একটা কথাই বলে দেন, যেহেতু আপনারা অনেকে দশ পনেরো লাখ টাকা দিয়ে আবেদন করছেন বা দশ পনেরো লাখ টাকা দিয়ে যেহেতু দালালের পিছিয়ে পড়ে আছেন, সো আপনারা এখানে একটাই কথাই বলে রাখেন যে ভাই দেখো আমার যদি সব কিছু ঠিকঠাক থাকে আমাকে তুমি দেখাও, স্পিডের মধ্যে কী আছে না আছে এটা আমাকে দেখাও, ঠিক আছে ভাই? সো ওইরকম আরেকটা কথা হচ্ছে, এটা যদি কনফিউশন থাকে তারা দেখাতে বলেন, আর যদি রিসিভুত এক জায়গায় থাকে নুলস্তা আরেক জায়গায় থাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার পার্সেন্ট ভাই ফেক, বুঝতে পারছি? সো আজকে ভিডিওটা এতটাই, সবাই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর যদি কারো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।